Hello fish.
Hello hi, আজকে আমাদের একটা টার্গেট আছে 8 মিনিটের একটা ভিডিও করার। আমি জানি না আমরা করতে পারবো কি না, যদিও টার্গেটটা শুভর। হ্যাঁ, ওর একটা চ্যানেলে আজকেই একটা 8 মিনিটের একটা ভিডিও পোস্ট করতে হবে। আমরা এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে দেখতে হবে কোথায় গিয়ে ভিডিওটা শেষ হয়। হ্যাঁ, ভ্লগটা কন্টিনিউ করবে শুভ আর ছোটকা। হ্যাঁ, আমি জাস্ট স্টার্টিংটা করলাম, so let's see what happen next. যা হয় এরপরে দেখা যাবে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
কে দিল এটা? কে দিল? কোন কাকাই? কোন কাকাই? মাসুদ আঙ্কেল দিল। আচ্ছা, কি খাচ্ছ এটা? চকলেট। আমাকে দেবে একটু? আচ্ছা, এটা কবিতা বলে দাও। আচ্ছা,
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है। अरे सर क्या बात है, पहचान में नहीं आ रही हमारी बच्ची है किसी और की बच्ची है।
আমি যেটা করছি দেখো, এটা করতে পারবে? দেখো, এই হচ্ছে না? একটা হামি দি, বাবাকে হামি দেবে না?
তোমরা কেমন আছে? তোমরা কাছে তোমরা খাবা? তুই যাবো?
মাম্মা শিয়াল কি করে ডাকে?
ও
ভালো করে।
ও
ওরকম না, এরকম করে ডাকে। কেমন করে ডাকে? আরেকটা বড় চকলেট খাবে? ই করো, ই করো। এই দেখো দাঁত নিয়ে চলে গেছে ইঁদুরে, চকলেট খেয়েছে বলে। আবার একটু পরে খাবি? একটু পরে, একটু পরে। আমি খাবো না, কুড়িয়ে খেতে নেই। না, খেতে নেই। না, কুড়িয়ে খেলে পেট ব্যথা করে। তার দুষ্টু আই পড়ে গেছে। বলো আমরা কি হলো? আমরা কি দিয়ে ভাত খাবো? মাংস দিয়ে ভাত খাবো।
হ্যাঁ।
ঠিক আছে। এটা কি হয়েছে তোমার গালে?
কেন?
হ্যাঁ,
রক্ত বেরোচ্ছে।
রক্ত বেরোচ্ছে কেন?
বেরিয়েছে, তারা রক্ত বেরোচ্ছে।
ও বাবা, কি করতে হবে?
মলম দিতে হবে।
মলম দিতে হবে?
হ্যাঁ।
দেখো আমার কথা শোনো, আমি কি বলছি শোনো, দুষ্টুমি করতে নেই, ঠিক আছে? ভাত খেতে হয়, চকলেট বেশি খেতে নেই। চকলেট বেশি খেলে পেট ব্যথা করবে, দাঁত খারাপ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
তাহলে কি করতে হয়? ভাত খেতে হবে।
হ্যাঁ, ভাত খাও, ভাত খাবে সবাই, ভাত খেতে হয়, সব কিছু খেতে নেই, হাতে পোকাবে, ভাত খেতে ভাত।
ভাত খেতে হয়।
ভাত।
আচ্ছা
वाह क्या एक्टिंग कर रहा है।
না, উঠে বসো। এটা কি হচ্ছে, গান হলো? এটা কি গান হলো? আচ্ছা, এটা কি স্যাড সং হচ্ছে? দুঃখের গান? কি গো, এটা কি দুঃখের গান হলো?
হ্যাঁ।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই টাটা।
টাটা।
এই
মেরে যাবে,
মিলে দাও, হাত পাও কি দেখো,
পাচ্ছি না।
হাত তো পাবে না।
জল খাবো।
হ্যাঁ, জল নিচে যেতে হবে তো, তুমি তো ছাদে এসছো, তুমি তো ছাদে এসছো, দেখো ছাদে স্নান করার জায়গায় তুমি তো ছাদে এসছো। আমি বলছি আমি তেলটা মাখি, হ্যাঁ সর্ষে তেল, তুমি ততক্ষণ বসো, যাও। এটা তো আমি মাখবো,
এটা আমার তো।
ওটা তোমার তেল না তো।
তোমার তেল।
আচ্ছা তোমার তেল নাও, কিন্তু আমি মাখবো না।
একটু মাখবো
তো তোমার তেলটা একটুখানি মাখবো।
হ্যাঁ।
তুমি যাও, তুমি কি করছো করো, যাও, তুমি গুছিয়ে নাও সব।
আমি বলবো কাছে বলবো মেয়েটা কোথাচ্ছি।
আচ্ছা গুছিয়ে নাও।
কোথায় ছিল নাকি? আমার বাবা, এটা ছিল নাকি জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছেঁড়া তো, ওটা ছেঁড়া তো।
ছিল।
হুম,
এটা না কুটাবো না,
আচ্ছা, ছেঁড়াটা গুছাতে হবে না,
এটা নিয়ে
দেখছি।
এটা না।
আচ্ছা, আমি দেখে আসছি। পুদিনা গাছ দেখো মাম্মা, এই গাছটা কে বসিয়েছে?
হ্যাঁ,
এই গাছটা কে বসিয়েছে? হ্যাঁ,
এটা আমি বলছি, গাছটা মা বসিয়েছে।
আচ্ছা। আরে এটা কি করছো এখন?
হ্যাঁ, আমি ফুল নিচ্ছি কত।
এটা কি করছো? ও মানু, আমার স্নান হয়ে গেছে, তোমার স্নান হয়ে গেছে? তুমি বসবে? তাহলে আমি চলে যাচ্ছি। দেখো আমি চললাম, এদিকে দেখো, চললাম। হ্যাঁ,
আমরা খাও কাছে।
তুমি ভাত খেয়ে নিয়েছো? আচ্ছা, এই তো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় বেরিয়েছো? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
আমি কুত্তা যাচ্ছি।
আর তোমার হাতে কি দেখি? এটা কি হাতে? হাতে এগুলো কি করেছো? হাতে
লিখেছি।
লিখেছো?
এঁকেছে, কি এঁকেছে সেই।
লেখা লেখে কোথায়? খাতায় লিখেছো? তুমি হাতে লিখেছো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও তুমি ঘুরে এসো, যাও যাও ঘুরে এসো।
চলো হাত ছাড়।
এদিকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।